বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল আলেম সমাজকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সবচেয়ে সম্মানিত নাগরিক দেশের, আপনাদেরকে সম্মান করে না এমন কোনো লোক নাই। আপনারা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূলগণের প্রতিনিধি, নায়েব রাসূল। আপনারা দেশের প্রতি দায়িত্ব ব্যাপকভাবে পালন করতে পারেন। আপনাদের অসংখ্য লোক, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী, আপনারও লক্ষ লক্ষ শিক্ষক আছেন, যাদেরকে রব্বুল আলামিন এমন একটা সুযোগ করে দিয়েছেন, আল্লাহর দুনিয়ায়, আল্লাহর এই বাংলাদেশে আপনারা একটা সুন্দর ইসলামী সমাজ কায়েম করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আপনাদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে মন থেকে হিংসা বিদ্বেষ পরিহার করে আপনারা সকল দল, সকল রাজনৈতিক দল, যারা ইসলামী রাজনৈতিক দল, আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে দেশে দেশ পরিচালনার দায়িত্ব কিভাবে পালন করতে হয় সেটার জন্য আঞ্জাম দায়িত্ব আঞ্জাম দেন। আপনাদেরকে বিশেষ অনুরোধ, আল্লাহর কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। ব্যক্তিগত রেশারেশি, ব্যক্তিগত যোগ্যতা নিয়ে আহ, অহংকার, এগুলো থেকে বের হয়ে আপনারা কোরআনের, পবিত্র কোরআনের দুটো আয়াতকে অনুসরণ করেন। একটা হলো কুনতুম খাইরা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসেবে আবির্ভূত হয়েছ, করেছি আমি, যাতে তোমরা পৃথিবীর মানুষকে সত্যের পথে আহ্বান করবে এবং খারাপ পথ থেকে বিরত রাখবে। এবং এই শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য যে কাজ, সেটা হলো আরেকটা আয়াতে পবিত্র কোরআনের আল্লাহ বলেছেন, আপনারা আমার চেয়ে ভালো জানেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর ফারাক হইও না, বিভেদ সৃষ্টি করো না, বিচ্ছিন্ন হইও না, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে। আসুন না, আমার মতো একজন গুনাহগার বান্দা আপনাদের কাছে এই আহ্বান করলো, আপনারা এই আহ্বানে সাড়া দিয়ে আজকে দেশকে আলোর পথে নিয়ে আসেন, জাহিলিয়াতের হাত থেকে দেশটাকে রক্ষা করেন। ওয়ালা ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।